অনেকদিন ধরে একটা আলোচনা চলছিল আমি নিজেও বহুবার বলেছি এই যে এদেশের অনেক মানুষ বিশ্বাস করতে চান না যে আসলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে এবং এটা কেন বিশ্বাস করতে চান না কি যুক্তিতে এই যুক্তিগুলো কিন্তু অনেকে জানেন না আমিও জানি না এবং এটা নিয়ে আমিও বহুবার বলেছি যে সরকার যেভাবে অগ্রসর হচ্ছে কোনো কারণেই আমি বলতে পারবো না আমি প্রমাণ করতে পারবো না যে নির্বাচন হওয়ার ক্ষেত্রে কোনো ধরনের সংশয় আছে তো প্রমাণ করতে পারবো না তারপরেও দ্বিধা কেন এটা নিয়ে আমি বহুবার কথা বলেছি অনেকেই এটা নিয়ে আলোচনাও করেছেন কিন্তু কেউ কিন্তু কনক্রিট কোনো ঘটনা দেখাতে পারেননি যে এই কারণে মনে করা যেতে পারে যে নির্বাচনটা ফেব্রুয়ারিতে নাও হতে পারে তো সেই কারণটার অপেক্ষায় আমরা ছিলাম যে আসলে কোনো কারণটা পাওয়া যায় কিনা আমার মনে হচ্ছে যেন আমরা সেরকম কারণ পেতে যাচ্ছি সামনে আরো পাবো কি জানি না মনে হয় পেতে যাচ্ছি একটা কারণ পেয়েছি আজকে সেটা আপনাদেরকে শেয়ার করি আপনারা জানেন আজকে একটা বড় ঘটনা ঘটেছে সেটা হলো একটা ছোট দল ছোট দলের এক নেতা সে একটা ঘটনা ঘটিয়ে বসেছে দলটার নাম হলো বাংলাদেশ কংগ্রেস এই দলের কোনো কর্মকাণ্ড রকম আপনার উপস্থিতি আপনার এলাকায় আছে দেখেছেন আমি দেখিনি ভাই কিন্তু এই পার্টির যিনি সাধারণ সম্পাদক ভদ্রলোকের নাম হলো মোহাম্মদ ইয়ারুল ইসলাম উনি আমার একজন আইনজীবী উনি আজকে আদালতে একটা রিট করেছেন আজকে বুধবার হাইকোর্টের একটা রিট করেছেন সেই রিটটা হলো যে উনি নির্বাচন কমিশনকে কিছু প্রশ্ন করেছেন এবং বলেছেন যে এই কাজগুলো না ঘটলে পরে নির্বাচন হওয়া উচিত না এবং উনি রিটের মাধ্যমে বলেছেন যে সব ধরনের নির্বাচনী কর্মকাণ্ড জন্য এইগুলির সমাধান না হওয়া পর্যন্ত বন্ধ থাকে তো আদালতে রিট করলে তো অনেক কিছুই হয় আদালত যথারীতি নির্বাচন কমিশনকে সিইসিকে এটা নিয়ে বলেছেন যে এটা নিয়ে আলোচনা হবে উনি সিইসিকেই প্রধান বাদী করেছেন এবং আগামী সপ্তাহে এই রিটটার উপর আলোচনা হবে আলোচনা হওয়ার পর অনেক কিছু হতে পারে নির্বাচন স্থগিত হয়ে যেতে পারে দেখুন আগামী সপ্তাহে নির্বাচনের শিডিউল ঘোষণা করার কথা যদি আপনি ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে নির্বাচন করতে চান তাহলে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে আপনাকে শিডিউল ঘোষণা করতে হবে সেভাবে এই শিডিউল ঘোষণার জন্য বলা হয়েছিল যে এগারো বারো তারিখের মধ্যে শিডিউল ঘোষণা করা হবে এখন যদি এই সপ্তাহে যদি এটা শুনানি হয় শুনানিতে যে কারণগুলি দেখিয়েছেন এই ভদ্রলোক কারণগুলো কিন্তু ভ্যালিড আমি কিন্তু কারণগুলিকে সাপোর্ট করি যত কিছুই বলি না কেন কারণ উনি কি বলেছেন উনি বলেছেন যে নির্বাচনের সময় রিটার্নিং অফিসার সাধারণত কে হয় রিটার্নিং অফিসার হয় ডিসি এবং উপজেলা সহকারী রিটার্নিং অফিসার যিনি হয় এটা হলো উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও এই ইয়ান ইসলাম সাহেবের বক্তব্য যে নির্বাচন কমিশনের নির্বাচন জেলা নির্বাচন কর্মকর্তা একজন আছে উপজেলা নির্বাচন কর্মকর্তা আছে রিটার্নিং অফিসার কেন জেলা নির্বাচন কর্মকর্তা হবে না একদম ভ্যালিড কারণ ভ্যালিড আমি এটা নিয়ে আমি নিজেও বহুবার বলেছি যে কেন ডিসিকে বানাতে হবে কেন এবং ডিসিকে যখন আপনি বানাবেন তখন কিন্তু আপনি প্রশাসনের আন্ডারে চলে গেলেন তখন কিন্তু নির্বাচনটা প্রচার পরিচালনা করছে প্রশাসন নাম হচ্ছে নির্বাচন কমিশনের অনেক সময় বলা হতো না যে নির্বাচন কমিশন পোস্ট অফিসের মতো জমা হয় ওনারা দেখেন তবে মূল কাজটা কিন্তু করে ডিসি উনি রিটা অফিসার উনি নির্বাচনের ফলাফল ঘোষণা করেন অনেক কিছু উনি উনি অনেক কিছু করেন উনি অনেক কিছু করতে পারেন এবং এটা পারেন বলেই কিন্তু পারেন বলেই কিন্তু এইবার এই যে নতুন সরকার আসার পর ওই নির্বাচনের সময় যারা যেখানে ডিসি ছিলেন যারা যেখানে এসপি ছিলেন তাদের থেকে তারা কিছু ব্যবস্থা কিন্তু নিয়েছেন সেই নিয়ম নেওয়াটা একদম মানে আপনার পাইকারি হারে নেওয়া হয়েছে সেটা আবার ঠিক হইছে বলে মনে কই না কিন্তু ওনারা একটা জায়গায় ঠিক ছিলেন যে আসলেই নির্বাচনকে যদি ম্যানিপুলেট করতে হয় তাহলে এই জায়গাটা হলো মূল জায়গা ডিসি ইউএনও এসপিগুলো মূল জায়গা তো ইয়ারুল ইসলাম সাহেব এই পয়েন্টে বলেছেন যে নির্বাচন পরিচালনা ওনারা কেন করবেন নির্বাচন পরিচালনা করার জন্য প্রত্যেকটা জেলায় জেলা নির্বাচন কর্মকর্তা নামে একটা পোস্ট আছে তো উনি কেন করবেন না উনি তো রিটার্নিং অফিসার হওয়া উচিত তাকে প্রশাসন সহায়তা করবে এ পর্যন্ত কিন্তু কাছে তো উনি করবেন তো এই যে বেসিক পয়েন্টটা এটা কিন্তু আপনি ইগনোর করতে পারবেন না তিনি আরো একটা মৌলিক প্রসঙ্গ তুলেছেন রেল মৌলিক আমি এটাকে পছন্দ করি সেটা উনি বলেছেন যে এই নির্বাচন কমিশনে যারা সচিব হন তারা কিন্তু বাইরের থেকে আসে প্রশাসনে বিভিন্ন জায়গায় থাকে তারা তাদেরকে এনে নির্বাচন কমিশনের সচিব বানিয়ে দেওয়া হয় ইয়ারুল সাহেবের বক্তব্য হলো এটা কেন হবে এই জেলা নির্বাচন কর্মকর্তা যারা আছে নির্বাচন কমিশনের যারা নিজস্ব জনবল আছে তারা কেন পদোন্নতি পেতে পেতে সচিব পন্ত হতে পারবে না সচিব অথবা জয়েন্ট সেক্রেটারি তারা তারা হতে পারবে না কেন এটা হওয়া উচিত এবং আমি ওর সঙ্গে একমত এটা হওয়া উচিত খুবই হওয়া উচিত কেন আপনি বাইরের থেকে একজন লোকেন কমিশনের সচিব বানাবেন কেন বানাবেন সে অন্য একটা সচিবালয় ছিলেন হয়তো সচিবই ছিলেন নির্বাচন কমিশনের সচিবালয় আনতে হবে কেন তা মানে কি নির্বাচন কমিশন সচিবালয় পর্যন্ত আমলাতন্ত্রে একটা প্রভাব এখানে রয়ে যায় থেকে যায় তখন আমরা দ্বারা নিয়ন্ত্রিত হয় পুরো নির্বাচন ব্যবস্থা দেশটাই চলছে আমাদের দ্বারা কিছু দ্বারা করার নেই হাসিনারা বলে মূল ক্লাস কে করছে অপকর্মগুলি কে করছে আমরারা করেছে এবং সে আমরারা কিন্তু দেখো আছে বালতবতা আছে সব জায়গায় আছে কোনো সমস্যা হয় নাই তারাই চালাচ্ছে দেশ আগামীতে হয়তো তারাই চালাবে তো এই যে আমলাতন্ত্রের বাইরে যাওয়ার জন্য এই যে ওনার আবেদনটা আদালতের কাছে আমি মনে করি এটা খুবই একটা ভ্যালিড আবেদন আমি কংগ্রেস বাংলাদেশ কংগ্রেস পার্টিকে যতই মানে আপনার গুরুত্ব না দেই না কেন হয়তো গুরুত্ব দেই না আমি এই পার্টি আমি নামও শুনি নাই এই পার্টির কি উদ্দেশ্য আমি সেটাও জানি না এই পার্টিতে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডে আমার দেশের সমাজ এবং রাষ্ট্রে এই পার্টির কি অবদান সেটাও আমি জানি না কেবল জানি যে নির্বাচনের সময় অনেক স্বতন্ত্র প্রার্থী যাদেরকে ওয়ান পার্সেন্ট ভোটারের স্বাক্ষর জোগাড় করতে হয় তারা এই সমস্ত পার্টির থেকে নমিনেশন নিয়ে ওই জায়গা থেকে বাঁচে এবং বিনিময়ে কিছু লেনদেন হয় এটুকু বিভিন্ন সময় শুনেছি আমি যখন সেটা হলো এক প্রসঙ্গ কিন্তু এই ছোট পার্টির নেতা সাধারণ সম্পাদক মহাসচিব উনি ইয়াউল ইসলাম সাহেব উনি কিন্তু বড় কাজ করেছেন এই পর্যন্ত একটা পার্ট এখন আসেন দ্বিতীয় পার্টে আসে প্রশ্ন হচ্ছে এই ভালো কাজটা উনি এখন কেন করছেন আজ থেকে দুই মাস আগে কেন করেন নাই আজ থেকে তিন মাস আগে কেন করেন নাই আগে করলে এটা কিন্তু একদিনে সমাধান হয়ে যেত কিন্তু উনি এমন এক সময় করেছেন যখন নাকি নির্বাচনের উপর একটা স্থগিত আদেশ আসতে পারে নির্বাচনের শিডিউল পিছিয়ে যেতে পারে যাবে আমি বলছি না বাট যেতে পারে যদি পিছিয়ে যায় তাহলে কি পিছাবে ফেব্রুয়ারি নির্বাচন পিছাবে এই যে ফেব্রুয়ারি নির্বাচন পেছাবে তাহলে কি আমি বলবো এটা কেউ করাচ্ছে আমি ইয়াউল ইসলামের কিন্তু অশ্রদ্ধা করছি না ইয়াউল ইসলামের যে আকাঙ্ক্ষা এবং ওনার যে উদ্দেশ্য পানি সন্দেহ পোষণ করছি না কিন্তু পাশাপাশি সময়টার কথা ভাবছি এই সময়ে এটা কেন হয় না ধরেন আপনার বাড়িতে একটা ঘর ঘরের মনে করেন একটা দেয়াটা নষ্ট হয়ে গেছে রং করতে হবে অথবা বাথরুমটাকে ঠিক করতে হবে ওটাকে আপনি সংস্কার করতে চান তো ওটা সংস্কার করতে গেলে তো মনে করেন আপনার অন্তত পক্ষে পনেরো বিশ দিন সময় লাগবে অনেক কিছু ভাঙা ভাঙা হবে ইট ভাঙা হবে এখন ওই বাড়িতে ধরেন বিয়া লাগছে এখন যদি বিয়ার দুই দিন আগে বলে আমার এগুলি সংস্কার করতে হবে তাহলে ভাই হবে আপনি আগে বলতেন নির্বাচনের যখন একদম জোয়ার চূড়ান্ত সময় সেই সময় এসে আপনি রিট করে বসতেন নির্বাচন পেছানোর কিন্তু একটা আশঙ্কা দেখা যাচ্ছে আবার আরেকটা ঘটনা কিন্তু আছে আমি যতটুকু জেনেছি ওই যে জোটবদ্ধ দলগুলোকে নিজেদের প্রতিকে নির্বাচন করার যে কথাটা বলা হচ্ছে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে এবং মনে করা হচ্ছে সেটা নিয়েও কেউ কেউ আদালতে যেতে পারে যদি যায় সেটা কি হবে আরেকটা রিট হতে পারে কিন্তু তার মানে এই সবারই মতলবটা আসলে কি আসলে নির্বাচনটা যিনি পিছিয়ে যায় এবার বরং ভাবেন আপনারা যে নির্বাচন পেছালে লাভ কার আমি কিন্তু সবসময় যে কোনো আলোচনায় আমি করি না কেন আমি কিন্তু একটা কথা আপনাদের প্রায় বলি যে আসলে দিকে তাকাবেন যখন কোনো অঘটন ঘটে যখন কোনো সুঘটন ঘটে যে ঘটনাই ঘটুক আপনাদের চিন্তা করতে হবে এটা বেনিফিশিয়ারিকে এটা করলে পরে এটা হলে পরে লাভটা কার হয় সেটা চিন্তা করে দেখেন আপনাদের মাথায় মধ্যে আসে করতে পারি চিন্তাটা যে তাহলে কি যারা পাঁচ বছর থাকতে চায় দশ বছর থাকতে চায় পঞ্চাশ বছর থাকতে চায় এটা কি তাদের দাবার কোনো চাল আপনারা ভাবুন ওর কথা হবে আল্লাহ হাফিজ